আমার ছেলেও আমাকে সাহায্য করে, ছেলে আছে। আর আমরা চেষ্টা করেছি যাতে ওই থার্মোকল একটু পেস্ট করে করেছি। আশা করছি এটাও সবাইকে ভালো লাগবে।
কী কী দেওয়া আছে বললেন আরেকবার বলুন।
এটা আমার দই চামচ লাগানো আছে, পাটকাঠি আছে, তার সঙ্গে আঁকিবড়া আছে, আর ওই থার্মোকল দিয়ে একটা মিক্স করে কাজটা করা হয়েছে। এবার আশা করছি প্রতিমাটা যেখানে যাবে সবাইকে ভালো লাগবে। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব।
আর কী কী করেছেন?
হ্যাঁ, এরপরে আমরা ওই মালাইকটের কাজ আছে, মালাইকটের দুটো কাজ আছে। একটা আপনার রূপলি মালাইকটটা, যেটা খুব এমনি চোখে খুব সুন্দর লাগছে। এটা গয়নাগাটি পুরোটাই রূপলি, এমনকি মায়ের চুল বা অসুরের চুলটা আমরা সেই রূপলি চুলের সঙ্গে বা রূপলি সুতার সঙ্গে মালাইকটের সঙ্গে কম্প্যাক্ট রেখে কাজটা করেছি, যাতে দেখতে ভালো লাগে। আর এমনি ভালো লাগবে, লাইট পড়লে তো খুব সুন্দর গ্লেজি হয়। এবার প্রতিমাটা খুব বড় সাইজের হয়েছে, আশা করছি তো সবাই ভালো লাগবে এটা। তারপরে এরপরে আমরা আসছি সোনালি রঙের যে মালাইকট সুতোটা, এটাও খুব বড় সাইজের প্রতিমা। এখানে আমরা রং শুধুমাত্র চোখ আর ওই মুখ টুকগুলো সামান্য একটু ব্যবহার হয়েছে, বাকি পুরোটাই বডিটাই আমরা সুতো বসিয়েছি, ওই সোনালি সুতার কাজ হয়েছে পুরোটা বডি, এবং গয়নাটাও সেই সুতা এবং তার সঙ্গে যে সেই কালারের চুমকি, এমনকি মায়ের যে চুল, মাথার চুলটা এবং অসুরের যে দাড়ি চুল, গোঁফের চুল থেকে শুরু করে মাথার চুল প্রত্যেকটা আমরা ওই কালারের যে সুতাটা ব্যবহার করেছি, যাতে কম্বিনেশনটা বেশি হয় এবং ভালো লাগে, দৃষ্টিনন্দন হয়। লাইট পড়লে অবশ্যই খুব সুন্দর লাগবে আশা করছি, এবং যে প্যান্ডেলে যাবে সবাইকে ভালো লাগবে।
কত দূর যায় বা
সামনের বছর আশা রাখছি আবার হয়তো সেই আমার এমনি বারিপাদা একটা কথা হয়ে গেছে, ভুবনেশ্বর বারিপাদা আর এদিকে টাটা চক্রধরপুর, এই তিন জায়গায় একটা কনফার্ম হয়ে গেছে। এবার থিমের কাজ, ওই বাঁশ আর তারা একটা সুতলির কাজ নেবে বলেছে, এরকমভাবে একটা কাজ আমরা মোটামুটি একটা বায়না হয়ে গেছে। হ্যাঁ, তো আশা করছি এই পূজাটা শেষ হলে আমরা আবার প্রস্তুতি শুরু করবো।
কত বছর লাগে এইগুলো তৈরি করতে?
আমাদের পুরো এক বছরই ধরুন, মানে এই বছর পূজা শেষ হবে, আবার সামনের বছরের জন্য আমরা আজ থেকে প্রস্তুতি নেব। মায়ের গয়না থেকে শুরু করে তার যেসব সাজগোজ প্রত্যেকটা জিনিস, এমনকি অস্ত্রটাও আমরা কিন্তু ওই থিমেরই কাজ করি।
এই গয়নাগুলো কি নিজের হাতে তৈরি করেন?
সব নিজের হাতে, আমি এবং আমার ছেলে বসে আমরা এগুলো বানাই। সারা বছরই আমাদের লাগে, সময় লাগে, এবার সময় দিয়ে করতে হয়। হ্যাঁ, বাজেট এই বছর আছে মোটামুটি 2,30,000 পর্যন্ত একটা আছে।
আনুমানিক বাজেট কেমন এবছরের?
হ্যাঁ, আর একটা বড় ঠাকুর যেটা দেখাচ্ছি সেটা 2,60,000 আছে। এই
এগুলো হাইটের উপরে ডিপেন্ড করে না কাজের উপর?
না, হাইটের উপরে। বড় হাইট যখন বেশি হাইট হবে তখন একটা ম্যাটেরিয়াল কস্টিংটা বেশি হয় আর লেবারটাও বেশি যায়, যার ফলে ওই দিকটা একটু দেখে আমাদের এটা করতে হয়।
আপনার নাম?
আমার নাম পবন দে, বাড়ি আমার একারুখি আর পশ্চিমবঙ্গ।
ধন্যবাদ।